রুহুল আমিন ওয়াল বারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর খলিফা, ওনারই খলিফার এই দরবারে আল্লাহ পাক আসার তৌফিক দান করেছেন, সে শুকরিয়া খান আবার বলি আলহামদুলিল্লাহ।
হ্যালো, হ্যাঁ, নাম কি? গাড়ি নিমু আমরা আইয়ে। আলহামদুলিল্লাহ।
সম্মানিত হাজিরান কেরাম,
আও শুনেন, আই ছাত্র ভাই, ছাত্র বাড়িতে আম একখানা দেরি।
আমরা এখানে মাহফিল করতে আসি নাই, সাধারণত জিয়ারতে এসেছি।
আচ্ছা, আয় আসি, গাড়ি ড্রাইভার আছে, ড্রাইভার লই আইয়ে।
পাশে যেহেতু মসজিদ আছে, নির্ধারিত সময়ে হয়তো আজান হয়ে যাবে।
আচ্ছা।
কথাবার্তা যে কোনো একটা বিষয় নিয়ে শুরু করলে শেষ করা সম্ভব হবে না। তারপরেও কারবালা পর্যন্ত যদি পৌঁছতেও না পারি, অন্তত কারবালা আগে আজকে যে হিজরি সন, হিজরি সনে শুরু হয়েছে, এই জায়গায় দু একটি কথাবার্তা বলি যেটার সাথে আমাদের ইমানের এবং মহব্বতের এবং আমলের দৃঢ়তা বৃদ্ধি পাবে। এই জায়গায় আমি দু একটি কথাবার্তা বলবো। আল্লাহ পাক আমাকে বলার, আপনাদেরকে শোনার, আমাদের উভয়জনকে সকলকে এটার উপর আমল করার তৌফিক দান করুক। সবাই বলুন আমিন। আপনারা জানেন আমাদের প্রিয় নবী রহমতুল্লিল আলামিন মক্কাতুল মুকাররমায় তেরোটি বছর নবুয়তের দায়িত্ব পালন করেছেন। কত বছর? তেরো বছর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাঁচটি মৌলিক মিশনের একটি বিষয় শুধুমাত্র প্রচার করেছেন, সেটা হলো মক্কাতুল মুকাররমা। সেটা হলো কালিমায়ে তাওহীদ, কালিমায়ে রিসালাত, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের দাওয়াত। মক্কার মানুষ আল্লাহর রাসূলকে যেভাবে সম্মান করার সেটা করে নাই, যেভাবে সুযোগ দেওয়ার সেটা দেয় নাই, বরঞ্চ যে পরিমাণ বিরোধিতা করেছে যে রব্বুল আলামিন রাসূলুল্লাহর জন্য মক্কা থেকে অন্য আরেকটি জায়গাকে উপযোগী হিসাবে নির্বাচন করে নিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন নির্দেশ দিয়েছেন মক্কা থেকে মদিনায় তৈয়বা যাওয়ার জন্য। রাসূলুল্লাহর জীবনের অনেকগুলো কথা এখানে, আমরা সেদিকে যাব না। আমি যে একটা জায়গায় বোঝানোর জন্য যাইতেছি সে জায়গায় আমি যাইতেছি। আল্লাহর হাবিব মেরাজে যাবেন, আল্লাহর পক্ষ থেকে হিজরত করবেন, সেটা যখন আল্লাহর পক্ষ থেকে নির্দেশ এসেছে, আল্লাহর হাবিব একজন ব্যক্তিকে সবচেয়ে যিনি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছের এবং সবচেয়ে বেশি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আন্তরিকতা, ওই ব্যক্তি হযরত সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনাকে বলেছেন যে আবু বকর, আল্লাহর নির্দেশে আমি হিজরত করব, তুমি আমার সঙ্গী হবে, তুমি আমার সাইয়েদনা আবু বকর সিদ্দিক বলেন, যেদিন আল্লাহর রাসূল এই কথা বলেছেন ওই দিন থেকে দিনের বেলা সম্পূর্ণ রাসূলুল্লাহর কাছে কাছে থাকতাম, রাত্রিবেলা যখন আমাকে বিদায় দিতেন আমি কোনোদিন আর শুইতাম না, দরজা লাগিয়ে দরজার সাথে কান দিয়ে আমি দাঁড়িয়ে থাকতাম যেন রাসূলুল্লাহ রাত্রে গভীরে আসলে যেন আমি আবু বকরকে দুইবার ডাকা না লাগে।
সঙ্গে হবে।
বলেন সুবহানাল্লাহ।
আবু বকর সিদ্দিক আল্লাহ রসুলের প্রতি কেমন আনুগত্য ছিল? আবু বকরকে যে উম্মতে মুহাম্মদের জন্য আল্লাহ রসুলের পরে সবচেয়ে বেশি সম্মানিত, সবচেয়ে বেশি সম্মানিত। আমরা যদি ওই ব্যক্তিদের আন্তরিকতা, শ্রদ্ধা, ভালোবাসাকে যদি আমরা চর্চা করতে পারি, তাহলে মোটামুটি আল্লাহর হাবিবের প্রতি, দ্বীন ইসলামের প্রতি, কোরআনের প্রতি আমাদের আর অবহেলা হবে না, বরঞ্চ আন্তরিকতা আরো বৃদ্ধি পাবে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একজন হলো আবু বকর সিদ্দিক। যেদিন আল্লাহ রসুল হিজরত করবেন, দিনের বেলা কাফেরেরা বৈঠক করেছেন, দারুন নাদওয়া বৈঠক। আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা, আবু সুফিয়ান, এই পাঁচজন মাস্টার মাইন্ড কাফের সর্দার। ওরা চিন্তা করেছে আল্লাহ রসুলকে চিরতরে শেষ করার জন্য ছাড়া কোনো বিকল্প নাই, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহকে চিরতরে শেষ করবেন। এই চিন্তা করে ওরা পরামর্শ সবাই বসেছেন। কেউ প্রস্তাব দিলেন তাকে আগুনে পুড়ি ফেলো। তখন কয়েকজন বললেন যে আগুনে পুড়লেও মারা যাবে না, ইব্রাহিম নবী আগুনে মরে নাই। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আবার কয়েকজন বললে তারা পানিতে ডুবে মারি ফেলো। তারপর এটাকে কয়েকজনে ভেটো দিয়ে বললেন না, পানিতেও মারা যাবে না, পানিতে পারাইও ইউনুস নবীকে মারা যায় নাই।
না।
তখন কি করতে হবে? প্রত্যেক গোত্র থেকে শীর্ষ সন্ত্রাসী যারা, অস্ত্রধারী সন্ত্রাসী যারা অস্ত্র চালাতে পারে, তাদেরকে একত্রিত করে সবাই একসাথে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ তথা আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে যাবেন, একসাথে আক্রমণ করে তাকে দুনিয়া থেকে শেষ করে দিবেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বলেন নাউযুবিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
রব্বুল আলামিন কোরআনের আয়াত নাযিল করলেন, বলেন ওয়াল্লাহু আসিমুকা মিনান নাস। হাবিব, আমি দুনিয়াতে আমার মিশন নিয়ে আপনাকে প্রেরণ করেছি, দুনিয়ার কোন শক্তি আপনাকে ধ্বংস করতে পারবে না। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিব মদিনায় তৈয়বা মক্কাতুল মুকাররমায় কাফেরদের শত্রু ছিলেন, কিন্তু কাফেরদের মূল্যবান জিনিস আমানত রাখার জন্য একমাত্র ব্যক্তি ছিলেন আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নবীকে আল আমিন বলতেন। এখন যিনি দুনিয়াতে ইনসাফ প্রতিষ্ঠা করতে এসেছেন, তিনি রাত্রিবেলা হিজরত করবেন, তার ঘরের মধ্যে অসংখ্য মানুষের সম্পদ, এগুলা বুঝাই দেওয়া লাগবে না?
দেখবে
মানুষের সম্পদ না দিয়ে চলে যেতে পারবে?
না।
মানুষের সম্পদ যেন আমানত যেন রক্ষা করে, সে শিক্ষা দিতে নবী এসেছেন। এখন সেটা যদি রক্ষা না করে নবী চলে যান, তাহলে কিয়ামত পর্যন্ত আমানতের আর রক্ষা করার কোন শিক্ষা মানুষ পাইবে না।
না।
এই জায়গায় কারা দায়িত্ব দিবেন? এটা তো বড় ভয়ঙ্কর জায়গা হয়ে গেছে। কাফেররা সিদ্ধান্ত নিয়ে নিছেন আজকে রাত্রে আমাদের নবীকে প্রত্যেক গোত্রের সন্ত্রাসীরা মিলে হত্যা করবেন, নাউযুবিল্লাহি মিন যালিক। এখন এই জায়গায় রাসূলুল্লাহর দায়িত্ব কে নেবেন?
এ জায়গায় এমন একজন ব্যক্তি দায়িত্ব নেওয়া দরকার যে ব্যক্তি এই উম্মতের জন্য অভিভাবক হিসাবে কাজ করবেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেন, আমার বন্ধু আবু বকর আমার সাথে থাকবে, তখন আমার নবুয়তি এই আমানতের দায়িত্বকে পালন করবে। আমার নবুয়তের এই আমানতের দায়িত্ব আমার কাছে গচ্ছিত রাখা যে সম্পদ, এই সম্পদ মানুষের কাছে বিতরণের জন্য যাকে আল্লাহ রসুল এই দুঃসময়ে কঠিন পরিস্থিতিতে যাকে আল্লাহ রসুল ডাক দিলেন, তিনি হলেন মাওলা আলী শেরে খোদা কারামাল্লাহু ওয়াজহুল কারীম আলাইহিস সালাম। বলেন সুবহানাল্লাহ। যে হুসাইনের জিকির হলো সে হুসাইনের বাবা। আমার দয়াল রাসূলুল্লাহ এই ভয়ঙ্কর সময়ে আলীকে ডাকলেন, মাওলা আলী সাথে সাথে সাড়া দিলেন। সাড়া দেওয়ার পরে আল্লাহ রসুল বললেন, আলী, আমি আজকে রাত্রে হিজরত করব, এটা আমার বিছানা, তুমি এই বিছানা থাকবে, এটা আমার চাদর, এই চাদর গায়ে দিয়ে থাকবে, আর এই সম্পদগুলো অমুক ব্যক্তির, ওটা অমুক ব্যক্তির, ওটা অমুক ব্যক্তির, ব্যক্তিদের নাম সহ সম্পদ ছিনাই দিলেন। আগামীকালকে তুমি যার সম্পদ তাকে বুঝাই দিয়ে তারপরে মদিনায় তৈয়বা চলে যাবে। বলেন সুবহানাল্লাহ। মাওলা আলী শেরে খোদা জানতেন আজকে রাত্রে এই বিছানাতে যে শুইবে তাকে হত্যা করা হবে। মাওলা আলী শেরে খোদা জানতেন আজকে রাত্রে এই চাদর তার গায়ে থাকবে, তাকে কাফেররা হত্যা করবে। দুটা বিষয় শিওর হওয়ার পরে।